এমন একদিন আসবে যে তুমি তোমার জীবনের সব থেকে বড় আফসোস করবে, তুমি কেন তোমার মায়ের সাথে সময় কাটাওনি। আমাদের মা যতক্ষণ বেঁচে থাকে আমরা মনে করি সে সবসময় আমাদের পাশে আছে, কিন্তু যার মা নেই সে বোঝে পৃথিবীর সব থেকে বড় নেয়ামত কি। তুমি টাকা ইনকাম করতে পারো, চাকরি করতে পারো, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে পারো, তোমার আত্মীয় স্বজনের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারো, কিন্তু এমন একদিন আসবে তুমি চাইবে তোমার মা তোমাকে ডাকুক, কিন্তু ওই ডাক আর তুমি কখনোই শুনতে পাবা না। মা চলে গেলে ওই ডাক আর কখনোই তুমি শুনতে পাবা না। যেদিন মা দুনিয়া থেকে চলে যাবে তোমাকে ছেড়ে, তুমি সেদিন বুঝতে পারবা যে যত্ন, যে ভালোবাসা, যে আদর তুমি না চাইতেই পেয়েছো, সেই যত্ন, সেই ভালোবাসা তুমি পৃথিবীর কোনো মানুষ থেকেই পাবা না, পৃথিবীর কোনো প্রান্ত থেকেই তুমি সেই ভালোবাসা, সেই যত্ন, আদর পাবা না। তাই সময় থাকতে বুদ্ধিমানের মতো সময়কে কাজে লাগাও। যতক্ষণ মা বেঁচে আছে তুমি মার সাথে সময় কাটাও। আজ যদি মায়ের সাথে হাসি খুশি থাকার মতো একটুখানি সময় পাও, ওই সময়টুকু নিজের হৃদয়ের সবটুকু ভালোবাসা দিয়ে আঁকড়ে ধরে ওই সময়টুকু তুমি কাটাও, কারণ ওই সময়টুকু তোমার জীবনের সব থেকে বড় স্মৃতি হয়ে থাকবে, ওই সময়টুকু তোমার জীবনের সব থেকে বড় অতীত হয়ে থাকবে। তাই সময় থাকতে বুদ্ধিমানের মতো নিজের সময়কে কাজে লাগাও।